কোয়েল পাখি পালন করে জীবিকা নির্বাহন করছেন সামশেরগঞ্জ ব্লকের উত্তর চাচন্ডের বাসিন্দা আবুল বারকাত। কোয়েল পাখির ডিম এখন সামশেরগঞ্জে পাইকারি ও খুচরো দুভাবেই পাওয়া যাচ্ছে তাজা কোয়েল পাখির ডিম। স্থান উত্তর চাচন্ড টাওয়ারের পাশে, সামশেরগঞ্জ। যোগাযোগ number eight four three six written যোগাযোগ number eight four three six four four zero one eight eight. গুণমান ও সুলভ দামের নিশ্চয়তা। স্বাস্থ্যকর খাবারের জন্য বেছে নিন প্রাকৃতিক কোয়েল পাখির ডিম। আবুল বারকাত মূলত পশুপ্রেমিক। এর আগেও বিভিন্ন পশু পাখিকে পালন করতে দেখা গেছে তার বাড়ির ছাদে। আজও দেখা গেল কোয়েল পাখি পালন করতে। এখানে কিন্তু কোয়েল পাখির ডিম পাওয়া যায় পাইকারি ও খুচরোভাবে। কি বলছেন আবুল বারকাত শুনুন, আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
এখানে পাওয়া যায় আপনার কোয়েল পাখির ডিম, এবং যদি কেউ মনে করে যে কোয়েল পাখি খাবো, তার জন্য এখানে ব্যবস্থা আছে আর কি, নিতে পারেন যোগাযোগ করে মাংস খাওয়ার জন্য।
মাংস খাওয়ার জন্য। যে খামার করেছেন, কেমন কি কি কত কি ইয়ে করছেন এগুলো?
আসলে আমি পশুপ্রেমী মানুষ, পশুদেরকে ভালোবাসি আর কি, আর একটা শখে এটা করা আর কি, যে পশুদেরকে লালন পালন করবো, এতে একটু আমি আনন্দ ভোগ করবো আর কি, তাদের সাথে কিছু সময় কাটানোর জন্যে এই চাষ আবাদ করছি আর কি।
আচ্ছা, কোথায় এটা?
এটা হচ্ছে উত্তর চাচন্ড টাওয়ারের পাশে,
মানে শামশেরগঞ্জের উত্তর চাচন্ড।
সামশেরগঞ্জের উত্তর চাচন্ড টাওয়ারের পাশে।
কি নাম আপনার?
আবুল বারকাত।
আপনি ডিম বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, মূলত এখানে ডিম উৎপাদন করা হয়। ডিম আসলে পাইকারি এবং খুচরো ও মানে সেল করা হয় আর কি।
নাড়ো নাড়ো ডিম নাড়ো একটু। আচ্ছা, বলছি যে আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাশীনগর থেকে এসেছি।
ডিম কিনতে নাকি?
ডিম কিনতে এসেছি এখানে। এর আগে হ্যাঁ নিয়েছি, অনেকটা ডিম নিয়েছি।
ডিম কিনতে কোথা থেকে নিয়েছো?
আমি এই তো নামটা তো জানি না।
এই এই জায়গাটাই?
এই জায়গাটাতে নিয়েছি আমি।
আচ্ছা,
কাশীনগর থেকে এসেছি, ডিম খেয়েছি, খুব ভালো লাগছে।
কতগুলো ডিম নিলে আজকে?
ডিম নিয়েছি আজ পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস নিলে?
হুম।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
বাড়ির জন্য নি আব্দুর রহিম, কাশীনগর।
বাড়ি কোথায় বললে? এর আগে ডিম খেয়েছো?
এর আগে খেয়েছি, খেতে ভালো লাগছে, ওই জন্য।
কেমন খেতে?